হাই গাইস, আমি ঈশা আর আমার সাথে আছে সোমালিকা। তো তোমরা সবাই কেমন আছো?
হ্যালো।
আর আজকের ওয়েদার বাপরে বাপ, যে পরিমাণে গরম। আর আমরা এখন এসেছি, এখন বাজে 4:30। এই ভর দুপুরে আমরা অত দূর থেকে হেঁটে হেঁটে এসেছি।
5টা বেজে গেছে অলরেডি।
5টা অলরেডি বেজে গেছে। মানে আমরা যখন বাড়ি, হ্যাঁ আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 4টের সময়তে, আর আসছিলাম হচ্ছে আমরা হেঁটে হেঁটে।
আমরা 4টের সময় বেরিয়েছি, 4টের আগে বেরিয়েছি।
তো সেই জন্য আস্তে আস্তে আমাদের প্রায় 3:45, 4:45টার মতো বেজে গিয়েছে। আজকে আর রাস্তায় আস্তে আস্তে ব্লগ করিনি একদম, মানে আমাদের ঘোরার জায়গাতে এসে ব্লগ করছি। আমরা হচ্ছে যে আজকে এসেছি মন্দিরের ওখানে। এদিক থেকে ঠিকঠাক দেখা যাচ্ছে না, তোমাদেরকে পরে দেখাবো। যেহেতু প্রতি রবিবার আমাদেরকে কোথাও না কোথাও ঘুরতে যেতেই হবে, তো আজকে আমরা মন্দিরেই এসেছিলাম। আর আজকে শুধুমাত্র আমরা দুজনেই এসেছি, বাকি আর কেউ আমাদের সাথে আসেনি। সব কটারই আজকে কোনো না কোনো কাজে বিজি।
আগেও আমরা দুজনেই আসতাম সব জায়গায়, বাকি সবাই গেছে।
ওটা হচ্ছে স্কুল লাইফে।
হ্যাঁ।
তারপরে আজকে আবার অনেক দিন পর ফার্স্ট, তাই তো?
হুম। ফার্স্ট কি অনেকদিন পর হলো।
মানে অনেক দিন পর আবার এরকম একটা সিচুয়েশান এলো যেখানে আমরা দুজন একসাথে ঘুরতে বেরিয়েছি।
হুম
নাহলে পুরো 11-12 এই 2 বছর আমরা দুজনই যেখানেই যেতাম আমরা দুজনেই যেতাম, তাই তো?
হুম হুম।
তো আর কি যেন বলছিলাম, প্রচুর পরিমাণে গরম, গরমে আমাদের অবস্থা খারাপ। তো চলো আজকে একটা নতুন ব্লগে সবাইকে welcome. তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, আজকে কী কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা কন্টিনিউ করো। I hope আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই তো? চলো এখন আছি মন্দিরের সামনে, মন্দিরের ভেতরে যাওয়া যাক। আর এইখানে তোমরা দেখো আমরা দুজনের রাস্তায় কিভাবে ভূতের মতো আসছিলাম।
ভাই, তুই কি স্পিডে হাঁটতে শিখে গেছিস।
স্পিডে হাঁটার অভ্যেস হয়ে গেছে আমার।
আমি দাঁড়া একটু, তার ঢুকা গেল।
আমাদের কপাল এতই খারাপ যে মন্দিরে ঢোকা মাত্রই মন্দিরের দরজা বন্ধ করে দিয়েছে। মানে আমাদের আস্তে আস্তে প্রায় 4:45 বেজে গিয়েছিলো, আর 5টার থেকেই নাকি মন্দির এখানের বন্ধ। তো জাস্ট ঢুকেছি, একটা কি দুটো ছবি তুলেছি আর আমাদেরকে এখান থেকে বের করে দিয়েছে।
ছবি তুলিনি।
একটা ছবি তুলেছিলাম, একটা কি দুটো ছবি তুলেছি বললাম তো, আর ভিডিও করিনি।
হুম হুম।
তো তার মধ্যে আমাদেরকে এখান থেকে বের করে দিল। আর আমরা এখন আছি মন্দিরের বাইরে।
বের করে দিলে কি?
বের করেই দিল তো, মানে আমরা ছবি তুলে, মানে আমরা রাউন্ড দিয়ে ঘুরতে যাচ্ছিলাম মন্দিরটায়, তখন যে গার্ড ছিল সে বললো যে এবার বন্ধ করব, তাড়াতাড়ি চলে এসো।
আমরা নিজেরাই বেরিয়ে গেছি, বের করে দাও।
সেইটা বলার পর আমাদের আর ঘোরার ইচ্ছে যায়নি, তো আমরা বেরিয়ে গিয়েছি। মানে ওটা তো একই হলো না, তো সেরকমই ব্যাপার। আর এখন আমরা আছি মন্দিরের বাইরে। এখন আমরা এখানে ছবি তুলছিলাম, আবারও তুলবো, তারপর রিলস বানাবো। আর এইখানে দেখো তোমরা কত গরু ছাগল, তার মাঝে আমরা দুজন, এই সাইডে গরু, এই সাইডে গরু হচ্ছে যে ছাড়া আছে, আর এইদিকে আছে ছাগল, আর তার মাঝে আমরা দুজন।
আমাকে দেখাচ্ছি না প্লিজ।
ওদের মধ্যেই তো পড়ে গিয়েছি।
হাতি, আমি একটা হাতি আর তুই
সামনে আছে হাতি। কোনো একটা অ্যানিম্যালের নাম দে।
তুই তুই গরু, গরু, সাদা গরু,
আজকে আমি সাদা ড্রেস পরে এসেছি বলে আমাকে এইভাবে অপমান করছে।
তুই বিধবা।
এখনো বিয়ে হয়নি। তো তোমাদেরকে আরও একটা জিনিস দেখানোর আছে। এখানে পিছন দিকে দেখতে পাচ্ছ কত কদম গাছ আছে, আর কত সুন্দর কদম ফুল ফুটেছে, সেটাই তোমাদেরকে দেখাই। ও এখন ছবি তোলার জন্য রেডি হচ্ছে। চলো তোমাদেরকে ওইদিকের ভিউটা একবার দেখিয়ে আনি।
মন্দিরটার সামনে এখানে অনেকগুলো কদম গাছ আছে, আর তোমরা দেখো এখানে কদম ফুল ফুটেও আছে, মানে ছোট ছোট এই সবে ফুল ফোটা শুরু হয়েছে। পুরোটা ফুটলে কিন্তু বেশ সুন্দর লাগবে দেখতে।
তো গাইস আমরা এখন মন্দিরের ওখান থেকে বেরিয়ে গিয়েছি, আর এখন রাস্তাতে পৌঁছে গিয়েছি। আর রাস্তাতে এত লোকজন যাচ্ছে যে আমি আর ব্লগ করতেই পারছি না। এটাই হচ্ছে আমার বাইরে বেরোলে সবথেকে বড় সমস্যা। যখনই আমি ভাবি যে ভিডিওটা শুরু করব, সামনে থেকে একটা টোটো চলে আসবে, নাহলে পাশ থেকে লোক আসবে। আর মানুষের সামনে আমি এরকম ফোন ধরে ভিডিও করতে করতে যেতে পারি না আর কি, খুবই লজ্জা লাগে, বুঝতেই পারছো। তো সেই জন্য আমরা এখন যাচ্ছি লালগড়ের ওদিকে, মানে লালগড় তো এখন বন্ধ হয়ে যাবে, লালগড়ের বাইরে থেকে আমরা একটু হেঁটে আসবো। এখন যদিও বা আমরা হাঁটছি, তাই তো।
হুম
আর আজকে কিন্তু আমরা খুব মজা করছি দুজন মিলে এসে, অনেক সুন্দর সুন্দর রিলস বানিয়েছি।
হুম, মনা।
চলো এখন আবার একটা টোটো চলে এসেছে, টোটোটা যাক, তারপর আবার ব্লগ করছি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে একটা জঙ্গলের মতন আছে, আর এই যে সিমেন্টের তোমরা প্রাচীরটা দেখতে পাচ্ছ, এখন আমরা এখানটায় বসে কতগুলো ভিডিও বানাবো, মানে আমাদের ভিডিও বানিয়ে শান্তি হচ্ছে না আর কি, এত সুন্দর লোকেশন দেখে। তোমরা চারদিকটা শুধু দেখো কতটা সুন্দর লাগছে।
নিয়ে বন্ধ কর, নিয়ে বন্ধ কর, নইলে আলো চলে গেলে ভিডিও হবে না।
হ্যাঁ রে বাবা, তো তোমরা চারদিকের ভিউটা তোমরা শুধু দেখো। এদিকে জায়গাটা কিন্তু খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওইদিকে ও এখন, চলো আগে ভিডিওটা বানিয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
তারপর হয়ে গেল সন্ধেবেলা, আর এরপর আমাদেরকেও যেতে হবে বাড়ির দিকে। তো আমরা এখন বাড়ির রাস্তা ধরে নিয়েছি। আর আজকে কিন্তু বিকেলবেলায় বেশ এনজয় করলাম আমরা দুজন মিলে। আর যেহেতু প্রতি রবিবার আমরা ঘুরতে বেরোই, তো নতুন কিছু নয়, বাট প্রতি রবিবারই কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে খুব মজা করি, মানে বোরিং ফিল হয় না আর কি, যে প্রতি রবিবারই যাচ্ছি সেরকম কোনো ব্যাপার নয়। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।